হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে সরকারি নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। এই পরীক্ষায় পাশ করলেই বছরে ১২০০০ টাকা করে পাবে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা। কোন পরীক্ষায় পাশ করলে ১২০০০ টাকা পাবেন, কীভাবে পরীক্ষা দেবেন, বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। নিজের স্কুল পড়ুয়াদের জন্য বিরাট বড় আপডেট nmms scholarship 2024। যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্তমানে অষ্টম শ্রেণীতে পাঠরত তাদেরকে ১২০০০ টাকা করে স্কলারশিপ দেবে সরকার। রাজ্যের যে কোনো প্রান্তের স্কুলে পাঠরত পড়ুয়াদের ছেলে বা মেয়ে উভয়ই সুবিধা পাওয়ার যোগ্য। বেশি কথা না বাড়িয়ে জেনে নেব এই স্কলারশিপের সম্পর্কে বিস্তারিত। National merit cum means scholarship বা সংক্ষেপে nmms scholarship 2024, West Bengal nmms scholarship 2024। এই nmms scholarship 2024-এর মাধ্যমে কেন্দ্রীয় সরকারের আর দেশের সকল অষ্টম পাশ দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের ১২০০০ টাকা পর্যন্ত স্কলারশিপ দিয়ে থাকে। সাধারণত আর্থিক দুর্বলতার কারণে এই দেশের বেশিরভাগ ছেলে মেয়েই মেধাবী হওয়া সত্ত্বেও অষ্টম শ্রেণী পাশের পর স্কুল ছুট হয়ে পড়ে। তাদেরকে শিক্ষামুখী করতে এই উদ্যোগ কেন্দ্রীয় সরকারের অধীনস্থ স্কুল শিক্ষা মন্ত্রক এবং সাক্ষরতা বিভাগের তরফ থেকে এই স্কলারশিপটি পরিচালনা করা হয়। যে সমস্ত পড়ুয়ারা অষ্টম শ্রেণী পাশ করে নবম শ্রেণীতে ভর্তি হয়েছেন তাদেরকে দেওয়া হয় এই nmms scholarship 2024-এর টাকা। এই স্কলারশিপে গভর্নমেন্ট স্কলারশিপের সুবিধা ছাত্রছাত্রীরা পেয়ে থাকেন দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা চালিয়ে যাওয়ার পর্যন্ত। এই স্কলারশিপে আবেদন করতে গেলে সাধারণত একজন প্রার্থীর পারিবারিক আয় বৎসরে ৩.৫ লক্ষ টাকার কম হতে হয়। এছাড়াও অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা ৫৫% নম্বর সমেত উত্তীর্ণ হয়ে থাকা প্রার্থীদেরই এই nmms scholarship 2024-এর সুবিধা দেওয়া হয়। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে এই নম্বর ৫% ছাড় দেওয়া হয়। আর বাকি সকল স্কলারশিপের মতোই এই স্কলারশিপের মাধ্যমে পশ্চিমবঙ্গের সকল মেধাবী পড়ুয়াদের খুবই সুবিধা হতে চলেছে। nmms scholarship 2024 examination result. National merit cum means scholarship পেতে গেলে প্রথমে পড়ুয়াদের একটি বৃত্তি পরীক্ষা বসতে হয়। এই পরীক্ষায় যারা পাশ করে তাদেরকে স্কলারশিপ দেয় সরকার। 2023-24 শিক্ষাবর্ষে মেরিট কাম মিনস বৃত্তি পরীক্ষা হয়েছিল নভেম্বর মাসে। এই পরীক্ষাটির রেজাল্ট সম্প্রতি বের হয়েছে ডাইরেক্ট স্কুল এডুকেশন। যারা এই বছর পরীক্ষা দিয়েছে তারা অনলাইনে নিজেদের রেজাল্ট চেক করে নিতে পারেন সহজেই। যদি সেই পরীক্ষার্থী উত্তীর্ণ হয় তবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ১২০০০ টাকা স্কলারশিপ ঢুকবে কিছুদিনের মধ্যেই তার অ্যাকাউন্টে।
How to check NMMS scholarship 2024 result online. আপনারা কিভাবে এই এনএমএমএস স্কলারশিপের রেজাল্ট চেক করবেন? প্রথমত www.scholarship.wbsed.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। প্রথমে National Merit cum Means Scholarship result 2024 লিঙ্কে ক্লিক করে হলে নতুন একটি পেজ খুলবে। এখানে তালিকায় থেকে নিজের রাজ্য এবং জেলা বেছে নিতে হবে। তারপরেই নিচে সেই জেলার সকল উত্তীর্ণ প্রার্থীর লিস্টের পিডিএফ থাকবে। ডাউনলোড লিঙ্কে ক্লিক করে সেই তালিকা ডাউনলোড করে নিতে হবে। সেই তালিকায় যদি সেই ছাত্র বা ছাত্রীর নাম থাকে, তবেই বুঝতে হবে যে সে স্কলারশিপের টাকা পাবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।